রাধা রাধা বলে। কালার বাঁশি ডাকছে আমায় রাধা রাধা বলে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mitali vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যাই হোক, আজকে আমার ভাগ্যটা খুব ভালো, সকাল সকাল উঠেই বাউল দাদুর দেখা পেলাম। তো খুব ইচ্ছাও হচ্ছিল একটু বাউল গান, অনেকদিন ধরে দাদুর গান আমি শুনিনি। দাদু যখনই এই রাস্তা দিয়ে আসে আমাকে গান শুনিয়ে যায়, দুটো তিনটে চারটে আমি যতটা রিকোয়েস্ট করি দাদু আমাকে গান শোনায়। তো আজকে দাদুর গান শুনে আমার মন ভরে গেল। তো আমি ভাবলাম আমি একা কেন শুনি, তাহলে আমার বন্ধুদের সাথে, আমার যারা আমার বন্ধুরা রয়েছে, ভাই বোনেরা রয়েছে আমার চ্যানেলে, সবাইকে যেন আমি গানটা শোনাতে পারি, যার জন্য কিন্তু আজকে আমি ক্যামেরা বন্দি করলাম এই গানটা। তো ওই দাদুর গান যদি তোমাদের ভালো লেগে থাকে, এখানে সমস্ত কিছুটা ডিটেলসে দেওয়া থাকবে, তো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর এই দাদু খুবই ভালো মানুষ আর খুব সুন্দর গানের গলা, খালি গলায় শুধু একটি হরতাল নিয়ে এত সুন্দর গান শোনায়, কি বলবো, চোখ দিয়ে জল চলে এসছে আমার আজকে গান শুনতে শুনতে। আমাকে যখনই আসে আমাকে গান শোনায়, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো তোমাদের সবাইকে বলছি, তাদের বললাম
হ্যাঁ, আমি গানই জগতে গান ভালোবাসি, গানই আমার জীবন। আমার নাম মানিক দাস বৈরাগ্য। আমি ডিবিসির ঢালে কাঞ্চননগরে থাকি। হরে কৃষ্ণ, জয় গুরু।
গান যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, বাকিটা আমি পরে বলে দেবো তোমাদেরকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি কোনো অনুষ্ঠানে তোমরা যোগাযোগ করতে চাও তাহলে আমি ডেসক্রিপশনে ফোন নাম্বার, দাদুর ঠিকানা দিয়ে দেবো, অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। আর দাদুর গানগুলো অবশ্যই তোমরা মন দিয়ে শোনো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়।
হরে কৃষ্ণ, জয়। কালার বাঁশি ডাকছে আমায় রাধা রাধা বলি, ও তুই রাখিস নেয়ার বেঁধে আমায়, রাখিস নেয়ার বেঁধে আমায় অন্য নদী ঘরে। রাধা রাধা বলে। কালার বাঁশি ডাকছে আমায় রাধা রাধা বলে, ও তুই রাখিস নিয়ার বেঁধে আমায়, রাখিস নিয়ার বেঁধে আমায় অন্য নদী ঘরে।
রাধা রাধা বলে। কালার বাঁশি ডাকছে আমায় রাধা রাধা বলে। আমার মন টেনেছে ওই যমুনায় জুয়ারির জলে, কদম ডালে বাজায় বাঁশি রাধা নামটি ধরে। আমার মন টেনেছে ওই যমুনায় জুয়ারির জলে, কদম ডালে বাজায় বাঁশি রাধা নামটি ধরে। আমি জাত কুলমান সব দিয়েছি, জাত কুলমান সব দিয়েছি ওই রাঙা চরণে রাধা রাধা বলে। কালার বাঁশি ডাকছে আমায় রাধা রাধা বলে। ও তুই রাখিস নিয়া বেঁধে আমায়, রাখিস নিয়া বেঁধে আমায় অন্য নদী ঘরে রাধা রাধা বলে। আর কতকাল থাকবো দয়াল পরবাসী হয়ে, দুঃখে দুঃখে জনম গেল তোমারই পথে দয়াল, তোমারই পথে। আর কতকাল থাকবো দয়াল পরবাসী হয়ে, দুঃখে দুঃখে জনম গেল তোমারই পথে দয়াল, তোমারই পথে। গোকুল বলে ও গো দয়াল, আমিও রায়ের মতো সভারায় বসে আছি বনবাসীর মতো। গোকুল বলে ও গো দয়াল, আমিও রায়ের মতো সভারাই বসে আছি বনবাসীর মতো, আমায় কৃপা করে অধমিরে, কৃপা করে অধমিরে ঠাই দিও চরণে, রাধা রাধা বলে। কালার বাঁশি ডাকছে আমায় রাধা রাধা বলে। ও তুই রাখিস নিয়ার বেঁধে আমায়, রাখিস নিয়ার বেঁধে আমায় অন্য নদী ঘরে, রাধা রাধা বলে। কালার বাঁশি ডাকছে আমায় রাধা রাধা বলে।
আমি যে কে তোমার তুমি তা বুঝে না। ও আমি যে কে তোমার তুমি তা বুঝে না।